প্রিয় দেশবাসী, আমাদের যে এক ক্রান্তিকাল চলছে, মানে এখন আমাদের একটা অনির্বাচিত সরকার আছে, আমরা তাদের অধীনে আছি। তা আমরা চাই একটা নির্বাচিত সরকার আসুক। তো নির্বাচিত সরকারের ব্যাপারে আমার কিছু পরামর্শ হইল, তারা যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছে আমি তাদেরও প্রশংসা করি এবং সেই পদক্ষেপগুলো আরো জোরালো হওয়া উচিত। কারণ বিগত অনেক দিন পার হয়ে গেছে, বিগত কত বছর পার হয়ে গেছে, সে একাত্তর সালে স্বাধীনের পরে আমাদের যা হওয়া দরকার ছিল, যা করা দরকার ছিল তা করা হয় নাই। যেটুকু হয়েছে সেগুলো আমাদের ব্যক্তিগতভাবে আমার মন মতো না। এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত, যেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে। আচ্ছা, নির্বাচনের ব্যাপারে আর কিছু বলি, যেহেতু নির্বাচনের ব্যাপারে কথা বলতেছিলাম। নির্বাচনের ব্যাপারে এখন যে ইগুলা নেওয়া হইতেছে, কি বলে, সংস্কার কর্মসূচিগুলি নেওয়া হচ্ছে সংস্কার ব্যাপারে, সংস্কারগুলো এখনই হওয়া সম্ভব, কারণ পরবর্তী সরকার তারা এই সংস্কার করবে না, আমার একশোতে একশো দৃঢ়ভাবে বিশ্বাস। কারণ কর্ম সংস্কার যদি তারা করতে বিগত দিনে যারা সরকারে ছিল, তাহলে দেশের আরো অনেক পরিবর্তন হইতো, দেশের আরো অনেক উন্নয়ন হইতো, কিন্তু তারা সেই সংস্কারগুলো করে নাই। শুধু তাদের নিজের স্বার্থে যতটুকু দরকার, যেটুকু করলে তারা ক্ষমতায় থাকতে পারবে, শুধু ক্ষমতাটা আঁকড়ে ধরেই রাখাই ছিল তাদের মূল কাজ। কিন্তু জনগণের দিকে তাকানো তাদের কোনো সময়ই ছিল না। তারা জনগণের দিকে তাকায় নাই, যে কোনো ভাবেই হোক একটা সরকার পরিবর্তন হইলে হয়েছে, না হইলে বিগত দিনে যে সরকার ছিল ওই সরকারই সরকারি সরকার নির্বাচন দেওয়ার পরে যে সমস্ত সরকারি ক্ষমতা, সরকারি দল ক্ষমতায় থাকার পরে যে নির্বাচনগুলো হয়েছে বিগত দিনে, তার একটাও সুষ্ঠু নির্বাচন হয় নাই। একমাত্র তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকারের সময় যে কয়টা নির্বাচন হয়েছে আনুপাতিক হারে অন্যান্য নির্বাচনের চেয়ে ভালো হয়েছে, কিন্তু ক্ষমতায় আসার পরেও সেই সরকারগুলো আর জনগণের দিকে তাকায় নাই। তারা শুধু তাদের নিজেদের ক্ষমতা আঁকড়িয়ে থাকার জন্যই যা যা করার দরকার তাই করেছে। এখন আমার কথা হইল, খুব জোরালোভাবে সংস্কার, বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কারগুলো দরকার এবং এই সংস্কারগুলো এই সরকারের আমলেই চালু করা দরকার। সংস্কার করার পরে সংস্কারের কিছু সুফল যেন এই সরকারের আমলেই মানুষ পেতে পারে। নির্বাচিত পরে যে সরকার আসবে, এমন হতে পারে তারা সেই সংস্কারগুলো বাদ দিয়ে দিয়ে তাদের মন গড়া মতো আবার তারা তাদের মতো করে তারা পদক্ষেপ নেবে, যেগুলো জনগণের হয়তো কাজে লাগবে না, জনগণের হয়তো আশার আশার সুফল পাবে না, আশার আশার সঞ্চার তাদের হবে না। এই জন্যই আমার পরামর্শ হইল, সময় যতটুকু লাগে লাগবে, কিন্তু সংস্কারগুলো করার পরে সংস্কার সংস্কারের আলোকে যা যা করার দরকার এই সরকারই তার কিছু নমুনা দেশবাসীর কাছে দেখায় দিবে, যাতে পরবর্তী সরকার আসলে এই এই জনগণগুলো জানতে পারে, বুঝতে পারে যে আসলে এইভাবেই দেশ পরিচালনা করার দরকার, এভাবে দেশ পরিচালনা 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 হওয়ার দরকার। এই জন্য আমার পরামর্শ হইল সরকার যেন কর্মসূচিগুলো হাতে নেয় এবং সংস্কারগুলো দ্রুত সংস্কারগুলো দ্রুত আইনে আইনের মাধ্যমে সেগুলো দেশবাসীর উদ্দেশ্যে ছেড়ে দেয়, যাতে সংস্কার সংস্কারের আলোকে তারা নিজেরা এই সরকারি এই বর্তমান সরকারি যেন সেই সংস্কারের যে সুফলটা তারা যেন জনগণ কিছু দেখতে পারে চাক্ষুষ, যে এই যে আমরা সংস্কার করে গেলাম, এই যে সংস্কারের যে ফলাফলগুলো আমরা দেখাইলাম। যেমন একটা মামলা হইলে, একটা জমি সংক্রান্ত মামলা হইলে সে জীবিত অবস্থায় সে রায় পাইলেও পাইতে পারে, না হলে এই রায় পাইতে পাইতেই সে আর ফল পাই যায় আর দেখা যেতে পারে না। এই হলো আমাদের এই আইন আইন আদালতের ব্যাপার। কারণ একটা জমি সংক্রান্ত মামলা কোনোভাবেই এই এত দীর্ঘ সময় লাগার কোনো কারণ নাই। এটা কি ওই অন্য দেশের মানুষ এসে এই দেশ পরিচালনা করে, না এই দেশের মানুষই এই দেশ পরিচালনা করে? এই দেশের জনগণের প্রতিনিধি যদি এই দেশ পরিচালনা করে, তাহলে এই জাতীয় আইন, এরকম মানে অবহেলিত আইন কেন, সেই ব্রিটিশ আমলের আইন কেন আজও আমাদের বা শাসন ব্যবস্থায় চালু চালু আছে? একটা জমির কাগজপত্র দেখতে গিয়ে এত বছর লাগে, কিন্তু দু এক ঘন্টায় যথেষ্ট একটা কাগজ। এখন সব মানে অনলাইনের কাগজপত্র আসতে কতক্ষণ লাগে? অনলাইনে সেই কাগজপত্র দেখে একটা রায় দিয়ে দিল সরকার, সে রায়টা বাস্তবায়ন করে দিল, জনগণ তার সুফল পাইল। এমনিভাবে বিচার ব্যবস্থার মধ্যে বিচার ব্যবস্থায়ও সংস্কার দরকার। আর আমাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারী যাদের আছে, যে যত যতজন সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তাদের কেন তাদেরকে যেন যথাযথভাবে এই জনগণের টাকায় যেহেতু তারা চাকরি করে বেতন নেয়, তাদের জনগণ যাতে তাদের দ্বারা উপকৃত উপকৃত হয়, এটা আমার খুব ই থাকলো সরকারের প্রতি, সরকারের প্রতি আহ্বান থাকলো যেন এই সরকারি লোকদেরকে সরকারি লোকদেরকে যেন যথাযথভাবে কাজে লাগানো হয়। তারা তাদের তারা যে বেতনটা জনগণের কাছ থেকে নেয়, জনগণের টাকার যে তাদেরকে বেতনটা দেওয়া হয়, জনগণ যেন তাদের সেই টাকার সুফল পায়, সেই কষ্টের সুফল যেন জনগণ পায়, যেন তারা সেই অর্থটা, সেই জনগণের উপার্জিত, কষ্টে উপার্জিত অর্থটা যেন কাজে লাগে। একটা এই যে আমাদের যে প্রশাসন চলতেছে, আমরা একটা গরিব দেশের মানুষ, এখানে প্রশাসনগুলো থাকবো স্বচ্ছ, জবাবদিহিমূলক প্রশাসন। কে কোন কাজ করলো সেটার একটা জবাবদিহি থাকলো। কিন্তু আমার আমি এইটুকু বয়সে যা দেখলাম, আমাদের দেশে কোনো জবাবদিহি নাই, যার যা মনে চায় তাই সে করে। এখানে কেউ আর না যেন এই যে মানে দেখার জন্য কেউ নাই, এই দেশের জন্য কোনো কিছুই নাই, যে যা মনে চায়, যার যা মনে চায় তাই সে করতেছে। তাইলে তো আর দেশ চলতে পারে না, এইভাবে দেশের একটা পরিস্থিতি হইতে পারে না। এখন বর্তমান যে সরকার আছে, আমরা তাদেরকে বলবো এই এটা।